নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, পুঁই শাক দিয়ে আর জ্যান্ত মাছের ঝোল। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে নুন হলুদ। গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা ভেঙে তেজপাতা আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে লাল করে। এখন এই ছোটো মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি, উপর দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, মাছ উল্টিয়ে দিচ্ছি, উপর দিয়ে জল দিয়ে দিচ্ছি, মাছ ভাজা দিয়ে দিচ্ছি। এই দেখুন এতটা জল দিয়েছি, অল্প হলুদ দিয়ে দেবো। পুঁই শাক নিয়ে নিয়েছি, পুঁই শাক আমি পরিষ্কার করে ধুয়ে নিই, হাতে করে আমি ছিঁড়ে নিচ্ছি এইভাবে। ঝোল ফুটছে, আমি এখন পুঁই শাক দিয়ে দেবো। পুঁই শাক দিয়ে দিচ্ছি উপর দিয়ে। জিরে আমি তেলে ভেজে নিয়েছি, বেটে নিচ্ছি। দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, এখন আমি জিরে বাটা দিয়ে দেবো। জিরে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাটা মশলা দিয়ে দিচ্ছি। মাছের ঝোল রেডি, নামিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে মাছের ঝোল রেডি। দেখুন পাতলা ঝোল কত সুন্দর হয়েছে পুঁই শাক দিয়ে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।